আল্লাহ বলে বান্দা আমার মতো দয়ালু মনিব থেকে জেনে করে আলাদা করে দিল মা ঘর রাখা আর বান্দা মতে কেন আলাদা হলি আমি কি অপরাধ করেছি সারা দিন আসমানে আলো দিয়ে আমি অন্যায় করছি আজ আবার রাতের বেলা ঘুমের পরিবেশের জন্য অন্ধকার করে দিয়ে আমি অপরাধ করছি তোমার কাছে তোমার মালিক অপরাধ কি করছে মন না বেটা মন করলি না ভাইয়া الله تمر كي وتعالى يقول سكي أولا. كي نادي سمع لي. ما غرك بربك الكريم.